ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য সংস্কৃত সাহিত্যের ইতিহাসের নাট্যকার ভবভূতি, কালিদাস এবং ভাস এই তিনটি বিষয় থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পড়বে, মানে এমসিকিউ প্রশ্ন পড়বে। আমি তোমাদের জন্য আজকে নাট্যকার ভবভূতি থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য দিচ্ছি। তোমরা খুব মন দিয়ে এই এমসিকিউগুলো দেখে যেও, অবশ্যই তোমরা তোমাদের পরীক্ষা এর মধ্যে পাবে, আমি কথা দিচ্ছি। তোমরা ভালো করে এই বেশ কয়েকটি প্রশ্ন ভালো করে দেখে যেও। তো আজকে তাহলে ছাত্রছাত্রীরা আজকে আলোচনা করছি ভবভূতি। ভবভূতির পিতার নাম দেখো। আচ্ছা, বলে রাখি, এটা তৃতীয় সেমিস্টারে, দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের তৃতীয় সেমিস্টারে যারা পরীক্ষা দিচ্ছ তাদেরই বিষয়। তারা যারা ভিডিওটা দেখছো তারা বুঝতে পারবে। আমাদের উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার পদ্ধতি হচ্ছে, সেই সেমিস্টারের তৃতীয় সেমিস্টারের নাট্যকার ভবভূতির সম্পর্কিত একটু আলোচনা আমি তোমাদের সঙ্গে করছি। পিতা নীলকণ্ঠ, মাতা জাতুকর্ণী। এই ভবভূতির পিতা হচ্ছে নীলকণ্ঠ আর মাতা হচ্ছে জাতুকর্ণী। পিতামহ ভট্ট গোপাল। আর এই ভবভূতির তিনটি শ্রেষ্ঠ নাটক হচ্ছে এখানে আলোচিত করা হয়েছে, এখান থেকেই প্রশ্ন তোমাদের জন্য দেয়া আছে। নাটক মালতী মাধব, মহাবীর চরিত এবং উত্তর রামচরিত। সময়কাল দেয়া আছে 695 থেকে 750 খ্রিস্টাব্দ। তাহলে তোমাদের জন্য যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য করছি, দেখো, একের দাগের প্রশ্ন দেখো, কালিদাসোত্তর যুগের সর্বশ্রেষ্ঠ নাট্যকার কি? উত্তর ভবভূতি। দুয়ের দাগের প্রশ্ন, ভবভূতির কোথায় জন্মগ্রহণ করেন? ভবভূতি জন্মগ্রহণ করেন পদ্মপুর। উত্তর হবে পদ্মপুর। 3 নম্বর প্রশ্ন, ভবভূতির প্রকৃত নাম কি? উত্তর হবে শ্রীকণ্ঠ ভট্ট। এই নামটি গুরুত্বপূর্ণ নাম, এটা মনে রাখবে। ভবভূতির প্রকৃত নাম কি? শ্রীকণ্ঠ ভট্ট। চারের দাগের প্রশ্নের উত্তর, ভবভূতির কোন দেবতার উপাসক ছিলেন? উত্তর হচ্ছে শিবের উপাসক ছিলেন তিনি। ভবভূতি কোন ধর্মাবলম্বী ছিলেন? উত্তর হবে শৈব ধর্মের মানুষ ছিলেন তিনি। ছয়ে হচ্ছে ভবভূতি কোন গোত্রের পণ্ডিত ছিলেন? উত্তর কশ্যপ। সাতে ভবভূতি কোন সময়ের কবি ছিলেন? সময়টা হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতকের কবি ছিলেন। আমরা এই যদি এইখানে আমরা যদি দেখি, এই 695 আর 750, তার মানে 695 মানে এটা সপ্তমের ঘরে চলে এলো, আর 750 মানে অষ্টমের ঘরে চলে এলো। তাই এখানে লেখা আছে সপ্তম অষ্টম শতকের। এবারে যাই আটের দাগের প্রশ্ন, মহাভারত অবলম্বনে নাটক রচনা করেননি কে? না একমাত্র নাট্যকার ভবভূতি। 9, রাজশেখর ভবভূতিকে কোন অভিধায় অভিহিত করেছেন? উত্তর বাল্মীকির অবতার।
10-এ হচ্ছে বিদূষক রোহিত নাটক রচনা করেন কে? ভবভূতি। ভবভূতির কয়টি নাটক রচনা করেন? না, তিনি মোট 3টি নাটক রচনা করেন, যে তিনটির নাম আমরা শুরুতেই পড়েছি। সেই তিনটি নাটক দেখো তার পরের প্রশ্নই দেওয়া আছে। ভবভূতির তিনটি নাটক কি কি? না, মালতী মাধব, মহাবীর চরিত ও উত্তর রামচরিত। 13 দাগের প্রশ্ন, ভবভূতির প্রথম রচনা কোনটি? উত্তর হচ্ছে মালতী মাধব। 14 দাগের প্রশ্ন, ভবভূতির পরিণত বয়সের রচনা কোনটি? পরিণত বয়সের রচনা হচ্ছে উত্তর রামচরিত। 15 দাগের প্রশ্ন, মালতী মাধব নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? মোট মালতী মাধব নাটকের অঙ্ক সংখ্যা হচ্ছে 10টি। 16 দাগের প্রশ্ন, মালতী মাধব নাটকের মূল রস কি? শৃঙ্গার রস। 17 দাগের প্রশ্ন হচ্ছে মালতী মাধব নাটকের নায়ককে? নায়ক হচ্ছে মাধব। এই যে মালতী মাধব, এই নায়ক নায়িকার নাম অনুসারেই এই নাটকটির নাম আর কি। তাই তোমরা যারা মন দিয়ে দেখছো আশা করি বুঝতে পারবে। মালতী মাধব নাটকের নায়কের নাম হচ্ছে মাধব। আর তারপরের প্রশ্নই দেওয়া আছে দেখো, মালতী মাধব নাটকের নায়িকাকে? না, নায়িকা হচ্ছে মালতী। 19-এর দাগের প্রশ্ন, মহাবীর চরিত নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? মহাবীর চরিত নাটকের অঙ্ক সংখ্যা হচ্ছে 7টি। 20 দাগের প্রশ্ন, মহাবীর চরিত নাটকের মূল রস কি? এটা হচ্ছে বীর রস। আর আমরা প্রথমে যেটা মালতী মাধব পড়েছিলাম সেটা হচ্ছে শৃঙ্গার রস, আর এটা হচ্ছে বীর রস। মনে রাখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এভাবে মনে রাখবে তোমরা একটু পড়তে পড়তে। 21-এর দাগের প্রশ্ন, 21 হচ্ছে মহাবীর চরিত নাটকের নায়ককে? রাম। আর মহাবীর চরিত নাটকের নায়িকাকে? সীতা। 23-এর দাগের প্রশ্ন দেখো, ওটা 22-এর প্রশ্ন ছিল সীতা উত্তরটি। 23-এর দাগের প্রশ্নের উত্তর, উত্তর রামচরিত নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? না 7টি। 24-এর দাগের প্রশ্ন, উত্তর রামচরিত নাটকের মূল রস কি? না, মূল রস হচ্ছে করুণ রস। তাহলে আমরা পরপর তিনটে নাটক, প্রথম যে নাটকটি মালতী মাধব সেটা হচ্ছে শৃঙ্গার, উত্তর রামচরিত যেটি ছিল সেটা হচ্ছে উত্তর রামচরিত, মহাবীর চরিত যেটা ছিল সেটা হচ্ছে বীর, আর উত্তর রামচরিত হচ্ছে করুণ। তাহলে তিনটে রস, এই নাটকের যে মূল রস সেটা মনে রাখবে। 25-এর দাগের প্রশ্ন, উত্তর রামচরিত নাটকের উপজীব্য কাহিনী কী? কাহিনী হচ্ছে রামায়ণের উত্তরকাণ্ড থেকে এটা লেখা হয়েছে। 26-এর দাগের প্রশ্ন, উত্তর রামচরিত নাটকের নায়ককে? না রাম। উত্তর রামচরিত নাটকের নায়িকার নাম কি? সীতা। কোন নাটকে ছায়াদৃশ্যে অবতারণা করা হয়েছে? না, এখানে উত্তর রামচরিত নাটকে ছায়াদৃশ্যের অবতারণা করা হয়েছে। 29-এর দাগের প্রশ্ন, গর্ভনাটক কোন নাটকে দেখা যায়? না, উত্তর রামচরিত নাটকে গর্ভনাটক দেখা যায়। 30-এর দাগের প্রশ্ন, ভবভূতির একটি করুণ রসাত্মক নাটকের নাম লেখো। করুণ রসাত্মক নাটকের নাম হচ্ছে উত্তর রামচরিত। তোমাদের ভবভূতি থেকে প্রশ্নগুলো দিলাম, এই 30টি প্রশ্নের মধ্যেই তোমরা এমসিকিউ পেয়ে যাবে তোমাদের সংস্কৃত পরীক্ষায়। যারা এই বছর উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, সেই তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের সাহিত্যের, সংস্কৃত সাহিত্যের এই তিনজন নাট্যকারের কথা আমাদের পড়তে হবে, কালিদাস, ভাস আর হচ্ছে ভবভূতি। তো আমি ভবভূতি থেকে প্রশ্ন দিলাম, খুব শীঘ্রই তোমাদের জন্য কালিদাস এবং ভাসের প্রশ্নগুলো থাকবে ভিডিওতে। তো তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, আশা করি ভিডিওগুলি খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। ভিডিও থেকে কোনো সহযোগিতা পেয়ে থাকলে অবশ্যই তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের ভালো লাগলে, না লাগলে কিছু করার দরকার নেই, মন না চাইলে কিছু করতে হবে না, এমনি তোমরা তোমাদের সহযোগিতা নিতে পারো, কোনো অসুবিধা নেই। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে।